Hello, আসসালামু আলাইকুম, welcome back to my channel Anhar Rannaghor. আজকে আমি আপনাদেরকে চুলায় কেক তৈরি করে সেই কেক দিয়ে car cake decoration করে দেখাবো। এটা আমার ফার্স্ট car cake decoration. ভাবলাম আমি যেহেতু করছি আপনাদের সাথেও এটা শেয়ার করি। খুব সহজেই এটা তৈরি করা যায়। আমি যেভাবে করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। চলুন তাহলে শুরু করা যাক। car cake তৈরি করার জন্য আমি প্রথমেই এখানে নিয়ে নিয়েছি 4টা ডিম। এখানে দিয়ে দিলাম 1 কাপ চিনি। চিনিটা ভালো করে ব্লেন্ড করে গুঁড়া করে নিয়েছি। এখন আমরা একটা বিটারের সাহায্যে বিট করে নেব। এখানে খেয়াল রাখতে হবে ডিমটা অবশ্যই যেন রুম টেম্পারেচারে থাকে। কেক তৈরি করার কমপক্ষে আধা ঘন্টা আগে ফ্রিজ থেকে ডিমটা বের করে নেবেন। বিটারের পাওয়ার মিডিয়ামে রেখে এটাকে আমরা বিট করে নেব কালার চেঞ্জ হওয়া পর্যন্ত। এই যে কালার চেঞ্জ হয়ে এসেছে। এখন আমরা এখানে শুকনো উপকরণগুলো মিক্সড করে দেব। তো এখানে আমি নিয়ে নিয়েছি 1 কাপ ময়দা এবং দিয়ে দিলাম 1 চা চামচ বেকিং পাউডার। এখন চালনির সাহায্যে আমরা এটা ভালো করে চেলে নেব। সবগুলো উপকরণ একসাথে দিব না, এখানে আমি কিছুটা দিয়েছি। এখন আমি স্প্যাচুলার সাহায্যে রাউন্ড রাউন্ড করে ঘুরিয়ে ময়দাটা ডিমের ব্যাটারের সাথে মিক্সড করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেছে। এখন আমি বাকি উপকরণটা দিয়ে দিলাম। এটাকেও ভালো করে মিশিয়ে নেব। এই যে মেশানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ তেল এবং 3 থেকে 4 ফোঁটা ভ্যানিলা এসেন্স। এখন এই সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। তো এখানে আমি একটি 1.5 পাউন্ডের কেক মোল্ড নিয়ে নিয়েছি। মোল্ডের ভেতরে একটা বেকিং পেপার সেট করে নিয়েছি। তো এখন আমি ব্যাটারটা এখানে ঢেলে নিচ্ছি। ঢালা হয়ে গেছে। এখন আমরা এটাকে একটু ট্যাপ করে নেব। কেক তৈরি করার জন্য আমি চুলায় প্যান বসিয়ে 10 মিনিট প্রিহিট করে নিয়েছি। এখন এখানে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। এখন আমরা কেকের মোল্ডটা এখানে দিয়ে দিলাম। মিডিয়াম লো হিটে এটাকে বেক করে নেব 30 মিনিটের জন্য। এই যে 30 মিনিট পরে আমাদের কেক তৈরি করা হয়ে গেছে। এখন আমরা একটা কাঠির সাহায্যে চেক করে নেব। এই যে দেখতেই পাচ্ছেন কাঠিটা একেবারে শুকনো এসেছে, তার মানে কেকটা পারফেক্টলি হয়ে গেছে। তো এখন কেকটা একটা সাইডে রেখে আমরা কেকের জন্য ক্রিম তৈরি করে নেব। ক্রিম তৈরি করার জন্য এখানে আমি প্রথমে নিয়ে নিচ্ছি 1 কাপ হুইপড ক্রিম। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ব্র্যান্ডের হুইপড ক্রিম ব্যবহার করতে পারেন।
এবং দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা আমি ভালো করে ব্লেন্ড করে গুঁড়া করে নিয়েছি। ক্রিমে ব্যবহার করার জন্য চিনি সবসময় ভালো করে গুঁড়া করে নিতে হবে। বিটারের পাওয়ার মিডিয়ামে রেখে আমরা কিছুক্ষণ বিট করলেই আমাদের ক্রিমটা তৈরি হয়ে যাবে। এই যে আমাদের ক্রিম তৈরি করা হয়ে গেছে। এখন কালার মেশানোর জন্য আমি অর্ধেকটা ক্রিম আলাদা একটা বাটিতে নিয়ে নিলাম। এখানে আমি কিছু রেড কালার দিয়ে দিচ্ছি। এখন এটাকে ভালো করে মিক্সড করে নেব। এই যে মিক্সড করা হয়ে গেছে। এখন আমি এরকম একটা ছোট স্টার নজেল নিয়ে নিয়েছি। এই নজেলটা একটা পাইপিং ব্যাগে ভরে নিলাম। পাইপিং ব্যাগে ক্রিম ভরার সুবিধার জন্য আমরা একটা গ্লাসে পাইপিং ব্যাগটা সেট করে নিলাম। একটু একটু করে আমরা ক্রিমগুলো পাইপিং ব্যাগের ভিতরে নিয়ে নিলাম। এখন একটু প্রেস করে আমরা পাইপিং ব্যাগের ভেতরের বাতাসটা বের করে নিলাম। এরই মধ্যে আমাদের কেকটা ঠান্ডা হয়ে গেছে। তো একটা ছুরির সাহায্যে আমরা চারদিক থেকে ছাড়িয়ে নিলাম। এখন একটা বোর্ড দিয়ে আমরা এটাকে ডিমোল্ড করব। এই যে ডিমোল্ড করা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কেকটা কতটা সফট হয়েছে। দুই সাইড থেকে আমরা সমানভাবে কেটে নেব এবং উপরে এটা বসিয়ে দেব। যে কেটে নেওয়া হয়ে গেছে। এভাবে করে উপরে বসিয়ে দিতে হবে। এভাবে উপরে সেট করে সাইডের অংশগুলো কেটে সমান করে নিতে হবে। এখন আমরা যে সাইডগুলো কেটে রেখেছিলাম সেটা উপরে বসিয়ে দিলাম এবং মাঝখান থেকে কিছুটা ক্রিম দিয়ে দিলাম। এখন অরিও বিস্কুট দিয়ে আমি চাকা লাগিয়ে নিয়েছি। দুঃখিত, কোনো কারণে এটা ক্লিপ নেওয়া হয়নি। চাকা লাগানোর পরে এভাবে স্টার নজেলের সাহায্যে প্রথমেই আমি গ্লাসের অংশগুলো করে নিয়েছি। এরপর সাইড থেকে রেড কালারের ক্রিম দিয়ে বর্ডারগুলো করে নিচ্ছি। সাইডের বর্ডার করা হয়ে গেছে। এরপর এভাবে ফাঁকা অংশগুলো আমরা কভার করে দিব।
এই যেভাবে আমাদের সম্পূর্ণ cake decoration করা হয়ে গেছে। এখন একটু চকলেট গার্নাশ দিয়ে আমি সাইডের বর্ডারগুলো করে দিচ্ছি। এভাবে যদি বাচ্চাদের cake decoration করে দেন, বাচ্চারা খুবই খুশি হবে। দেখার সৌন্দর্যের জন্য আমি গাড়িতে দুটো চোখ দিয়ে দিলাম। তো এই যে আমাদের সম্পূর্ণ cake decoration করা হয়ে গেছে। তো আমার ফার্স্ট টাইম cake decoration করা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।